যে হোয়াইটের ভিতরে মার্বেল সেট, খুবই চমৎকার এই প্রোডাক্টটা এখন যাচ্ছে।
জি,
এর বাইরে আমরা কিন্তু একটু আবার কালারফুল, অনেকে আছে একটু কালারফুল প্রোডাক্ট পছন্দ করে, একটু গোল্ডেন প্রোডাক্ট পছন্দ করে, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের হিট প্রোডাক্ট।
রাইট, জি,
এটা অনেক রানিং প্রোডাক্ট, এটা রানিং প্রোডাক্ট, সিম্পলের ভিতরে এটা রানিং প্রোডাক্ট, এটা রানিং প্রোডাক্ট।
হুম,
তারপরে এই যে এটা আছে সিম্পলের ভিতরে, এটা গোল্ডেনের ভিতরে। এই প্রোডাক্ট এখন অনেক যাচ্ছে বাঁশ ফাইবারের ভিতরে, খুবই চমৎকার। আমরা এই ভিডিওতে ফ্লোর টাইলসগুলোই মূলত দেখাবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো দেখেন এই যে চব্বিশ চব্বিশ যে টাইলসগুলো আছে আমাদের হিউজ কালেকশন, আশা করি এত কালেকশন আপনি অন্য কোথাও পাবেন না।
মাশা
এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট, এইটা এইটা এইটা, ওই যে এই প্রোডাক্টটা খুবই চমৎকার এখন চলতেছে।
নতুন প্রোডাক্ট। জি জি জি,
এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা খুবই চলতেছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এই প্রোডাক্টটা দেখেন খুবই আপনার ন্যাচারাল মার্বেল, এত সুন্দর, এবং এটা চায়নাকে কপি করা।
হুম,
যেমন চায়নার এই প্রোডাক্টটা এখানে একটু গোল্ডেন করা, জাস্ট এই যে এই র্যাকগুলো এটা গোল্ডেন বাদে বাকি গ্লেজ বলেন বা সবকিছু একবার হুবহু চায়না।
জি, হুম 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 হুম, জি
উডেন টেক্সচার একটু কালেকশনগুলো দেখা দেবেন, এর বাইরেও অনেক কালেকশন আছে।
জি জি,
আর যারা চব্বিশ আটচল্লিশ চান, এখানে কিছু আমাদের স্ল্যাবের প্রোডাক্ট রাখা আছে, স্ল্যাবের জন্য ইউজ করতে পারবেন, মেইন ফ্লোরে ইউজ করতে পারবেন, লিফটের ওয়ালে, সিঁড়িতে অনেক আছে।
আচ্ছা আচ্ছা,
এই টাইলসগুলো আমরা কেটে সিঁড়ি করে দিয়ে থাকি। যেমন এই যে এখানে দেখেন, এই টাইলসগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের এই যে এখানে স্টেয়ার করা আছে, ঠিক আছে, স্টেয়ার করা আছে।
জি, ও স্টার করা আছে অলরেডি। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে আসছি একটি বৃহৎ টাইলসের শোরুমে, যে শোরুমটাতে আসলে আপনারা একসাথে wall, floor, rustic, decorative tiles, stair tiles, মানে যা চান সব পেয়ে যাবেন। আর এত বড় শোরুম উত্তরার মাঝখানে মনে হয় না আর হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি কিন্তু রোকা সিরামিক্সে। এখানে আসলে আপনারা আপনার মনের মধ্যে দেখেন কত বড় শোরুম, মাশাআল্লাহ। এত বড় শোরুম থেকে আপনার যাই টাইলস মন চায় সব নিতে পারবেন, সব। সো দর্শক বন্ধুরা, এই বৃহৎ শোরুমে সব টাইলস যদি এক ভিডিও দেখা যায় অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। তাই আজকে আপনাদের পছন্দের একটি প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ, এক্সক্লুসিভ floor tiles বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, চব্বিশ চব্বিশ এবং কিছু স্টেয়ার টাইলস দেখাবো। আর আমাদের সাথে আছে রোকা সিরামিক্সের ওনার রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আর একটু ভালো থাকার কারণ আছে, উত্তরে এত বড় একটা শোরুমে আসছি যেখানে একসাথে এত টাইলস কালেকশন, তাতে মন খারাপ করার কোনো প্রশ্নই আসে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমরা টাইলস দেখবো, তার আগে শোরুমের ঠিকানাটা বলে দেন।
আপনার ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে, আপনার সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধাতে অ্যাড্রেসটা স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে আপনারা সহজেই ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারছেন না বা টাইলস কিনতে যাচ্ছেন, সেটা হোক প্রবাস থেকে বা বাংলাদেশের দূর প্রান্ত থেকে, টেনশন নেওয়ার কিছু নাই। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিবেন, ভিডিও কল দেখবেন, শুনবেন, কিনে নেবেন। কি ভাই, সহজ সিস্টেম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি আচ্ছা, তো ভাই আজকে আমরা একটু প্রিমিয়াম ফ্লোরটা দেখতে চাচ্ছিলাম।
আজকে আমাদের প্রিমিয়াম বত্রিশ বত্রিশ প্রোডাক্টগুলো দিয়ে শুরু করি।
জি
এখানে দেখেন এই যে গ্রে কালারের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, কালারটা তো অনেক সুন্দর ভাই।
এটা আপনি আফটার ফিটিং, এটা আপনি চায়না বললে কোনো ভুল হবে না, এত সুন্দর।
হুম হুম, এত সুন্দর।
এবং এটা চায়নাকে কপি করা, যেমন চায়নার এই প্রোডাক্টটা এখানে একটু গোল্ডেন করা, জাস্ট এই যে এই র্যাকগুলো এটা গোল্ডেন বাদে বাকি গ্লেজ বলেন বা সব কিছু একবার হুবহু চায়না, ঠিক আছে।
জি হুম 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 জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটাও নতুন আসছে হোয়াইটের ভিতরে, এইটাও নতুন আসছে গ্রে এর ভিতরে।
মাশাআল্লাহ,
আমাদের কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই আমাদের নিয়ে, যে এখানে এই যে নিচে দেখতেছেন এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট, এইটা এইটা এইটা, ওই যে এই প্রোডাক্টটা খুবই চমৎকার এখন চলতেছে, এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা খুবই চলতেছে।
নতুন প্রোডাক্ট। জি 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 আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই প্রোডাক্টটা দেখেন খুবই আপনার ন্যাচারাল মার্বেল।
হুম,
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন আমরা কিন্তু সিম্পলের ভিতরে বেস্ট প্রোডাক্টগুলো,
এইটা অনেক সুন্দর তো।
সিম্পলের ভিতরে বেস্ট প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য ডিসপ্লে করছি। এবং এর বাইরেও অনেক আমাদের প্রোডাক্ট আছে, যাদের বত্রিশ বত্রিশ প্রোডাক্ট লাগবে জাস্ট হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে বলবেন, সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদেরকে বলবেন যে ভাই আমাকে বত্রিশ বত্রিশে কিছু স্যাম্পল পাঠান, আমরা আমাদের যত কালেকশন আছে ইনশাআল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিব।
জি আচ্ছা আচ্ছা,
এবং আমরা এখন চব্বিশ চব্বিশ টাইলসগুলো দেখাবো। তো আমরা এই ভিডিওতে ফ্লোর টাইলসগুলোই মূলত দেখাবো ইনশাআল্লাহ।
ওকে, জি ইনশাল্লাহ,
তো দেখেন এই যে চব্বিশ চব্বিশ যে টাইলসগুলো আছে আমাদের প্রত্যেকটাই।
মাশাল্লাহ
ও আরেকটা জিনিস হচ্ছে আমাদের বত্রিশ বত্রিশ প্রাইস রেঞ্জটা বলিনি, বত্রিশ বত্রিশ হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট, এবং চব্বিশ চব্বিশ আমাদের তিরানব্বই টাকা থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট।
মাশাল্লাহ,
এই হ্যাঁ এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
তার মানে সামান্য কিছু বেশি। জি
তো এখানে দেখেন হিউজ কালেকশন, আশা করি এত কালেকশন আপনি অন্য কোথাও পাবেন না।
না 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 না, এগুলো তো চব্বিশ চব্বিশ।
এবং আপনার জি এগুলো চব্বিশ চব্বিশ, এর বাইরেও আমাদের অনেক প্রোডাক্ট জায়গা নাই, ফ্লোরেও রাখা, ঠিক আছে, তো
আচ্ছা, মানে ডিসপ্লে করার জায়গা নাই, এত বড় শোরুম সত্ত্বেও ভাই, এত বড় শোরুম তারপর জায়গা পাচ্ছেন না।
ফ্লোরেও রাখা আছে। আর আমি আশা করি ইনশাল্লাহ যাদের প্রোডাক্ট লাগবে একটু সময় নিয়ে দেখবেন আমাদের ভিডিওগুলো, এবং যদি সরাসরি শোরুমে আসার সুযোগ থাকে সরাসরি আসেন, আশা করি আপনাদের এখান থেকেই সব পছন্দ হবে, অন্য কোথাও আর যাওয়ার প্রয়োজন হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি যাওয়া লাগবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দেখেন এখানে যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কিন্তু সিম্পল প্রোডাক্ট যেমন রাখছি যে হোয়াইটের ভিতরে মার্বেল সেট খুবই চমৎকার এই প্রোডাক্ট এখন যাচ্ছে।
জি
এর বাইরে আমরা কিন্তু একটু আবার কালারফুল, অনেকে আছে একটু কালারফুল প্রোডাক্ট পছন্দ করে, একটু গোল্ডেন প্রোডাক্ট পছন্দ করে, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের হিট প্রোডাক্ট।
রাইট, জি
এটা অনেক রানিং প্রোডাক্ট, এটা রানিং প্রোডাক্ট, সিম্পলের ভিতরে এটা রানিং প্রোডাক্ট, এটা রানিং প্রোডাক্ট, তারপরে এই যে এটা আছে সিম্পলের ভিতরে, এটা গোল্ডেনের ভিতরে, এই প্রোডাক্ট এখন অনেক যাচ্ছে বাঁশ ফাইবারের ভিতরে, খুবই চমৎকার।
হুম জি
যারা কিনা সিম্পল প্রোডাক্ট পছন্দ করেন আর তো হিবিজিবি পছন্দ করেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা আমি সাজেস্ট করবো, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম
পাশাপাশি আমাদের ফ্লোরে কিন্তু অনেক প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, একটু দেখা দিবেন দর্শক বন্ধুদেরকে।
জি মাশাল্লাহ,
এবং এখানে আমাদের ম্যাট উডেন টেক্সচারের কিছু কালেকশন আছে, উডেন টেক্সচার একটু কালেকশনগুলো দেখা দেবেন।
ওয়াও,
এর বাইরেও অনেক কালেকশন আছে।
জি জি
আর যারা চব্বিশ আটচল্লিশ চান, এখানে কিছু আমাদের স্ল্যাবের প্রোডাক্ট রাখা আছে, স্ল্যাবের জন্য ইউজ করতে পারবেন, মেইন ফ্লোরে ইউজ করতে পারবেন, লিফটের ওয়ালে, সিঁড়িতে অনেক আছে।
আচ্ছা আচ্ছা,
এই টাইলসগুলো আমরা কেটে সিঁড়ি করে দিয়ে থাকি, যেমন এই যে এখানে দেখেন এই টাইলসগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের এই যে এখানে স্টেয়ার করা আছে, ঠিক আছে, স্টেয়ার করা আছে।
জি ও স্টেয়ার করা আছে অলরেডি।
যারা কিন্তু একটু প্রিমিয়াম প্রোডাক্ট চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, প্রিমিয়াম প্রোডাক্টগুলো সব পেয়ে যাবেন রোকা সিরামিকে।
ভাই, এটা কিন্তু একটা সুবিধা আছে, ধরেন স্টেয়ারের মাঝখানে কোনো জয়েন্ট থাকবে না, একটাই পুরা হয়ে যাবে।
না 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 না, এটা এটা পুরোটা এটা পুরোটাই যে এখানে আমি এখানে বাইরে আছে আপনাদেরকে একটু দেখাই, এই পুরোটাই যে আপনার চার ফিট, এখানে আর আপনার যেমন ওই পাশে আমাদের এক ফিট দুই ফিট আছে, ওইটা মাঝখান দিয়ে একটা জয়েন্ট পড়ে যাবে, বাট এগুলো আপনার পুরোটা একটা পুরোটা সিঁড়ি একটা, কোনো জয়েন্টের কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, জয়েন্ট পড়বে, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, এগুলো আবার সাইড দিয়ে মোল্ড করা আছে না?
এবং প্রত্যেকটারই মোল্ড করা থাকবে, এই যে সাইড দিয়ে মোল্ড করা, এবং অনেক হেভি।
সাইড দিয়ে মোল্ড করা আছে, জি।
এগুলো আপনার হচ্ছে গিয়ে বিল্ডিং গ্যারান্টি প্রোডাক্ট, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু স্টোন বডি ফার্স্ট অফ কথা, জি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, আসলে খুব ভালো লাগছে কালেকশনগুলো দেখে ভালো লাগছে।
জি,
আচ্ছা, ইয়া স্টারগুলো কেমন প্রাইস রাখছেন?
স্টেয়ারগুলো আমাদের হচ্ছে গিয়ে দুইশো বিশ টাকা থেকে শুরু, সরি দুইশো পনেরো টাকা থেকে শুরু, দুইশো পনেরো টাকা থেকে দুইশো চল্লিশ পঞ্চাশের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, আর যে বারো চব্বিশটা
আর বারো চব্বিশ গুলো নিতে পারবেন আপনার পঁচানব্বই থেকে একশো টাকা এর ভিতরে স্টেয়ার হবে।
একশো টাকার ভিতরে। আমাদের কিন্তু একটা প্রাইস রেঞ্জটা একটু জানা ভুল হয়ে গেছে, সেটা হলো যে আমরা যে ম্যাট কালার উডেন টেক্সচার যেটা, এটা প্রাইসটা জানা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা একশো থেকে একশো বিশ টাকার ভিতরে নিতে পারবেন।
এগুলো তো সব অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবেল।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
আমাদের এমন কোনো প্রোডাক্ট ডিসপ্লে করা নাই যেগুলো অ্যাভেলেবেল নাই। আর যেটা অ্যাভেলেবেল থাকবে না ওইটা আমরা শুরুতে আপনাদেরকে, যেমন আপনি ওটা তো আমরা অবশ্যই সরাই ফেলি।
আচ্ছা, ডিসপ্লে থেকে সরাই ফেলি।
অনেক সময় দেখা গেল আপনি এই প্রোডাক্টটা পছন্দ করছেন, এটা আমার স্টকে ছিল, বাট ফ্যাক্টরিতে দেখা গেলো আমার স্টক থেকে শেষ হয়ে গেছে, ফ্যাক্টরি থেকে আমরা অনেক সময় এনে দিই।
হুম,
তো ফ্যাক্টরিতেও যদি না থাকে তখন আমরা আপনাকে সাথে সাথে জানা দেবো যে ভাই এই প্রোডাক্ট অ্যাভেলেবেল নেই, আপনি অন্য একটা পছন্দ করে দেন বা অন্য কিছু দেখেন, ঠিক আছে? এটা আমরা সাথে সাথে বলে দিব, যেগুলো নাই ওগুলো নিয়ে আমরা কাজ করিও না।
মাশাআল্লাহ। আচ্ছা রাকিব ভাই, আমার আপুদের রান্নাঘরটাকে সুন্দর করার জন্য যে স্ল্যাব টাইলসটা আপনি দেখাইলেন, এগুলোর প্রাইস কেমন করে পড়ছে?
জি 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 আচ্ছা, স্ল্যাবের গুলো আপনার দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকার ভিতরে নিতে পারবেন।
না ভাই, সংসারে কিন্তু সব ঠিক আছে, ঠিক আছে, ওয়াল ফ্লোর যেটা লাগান লাগান, স্ল্যাবের টাইল যদি খারাপ হয় তাহলে কিন্তু বুঝছেন, ঠিক আছে?
স্ল্যাব এবং কিচেন, স্ল্যাব এবং কিচেনের, স্ল্যাব এবং কিচেনের টাইলস আর কি।
জি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম ডিফারেন্ট।
তো দেখেন আমরা কিন্তু ইউনিক প্রোডাক্টগুলো রাখছি, খুবই চমৎকার, বেছে বেছে বেস্ট প্রোডাক্টগুলো ডিসপ্লে করছি। এর বাইরেও অনেক প্রোডাক্ট আছে, যা লাগবে জাস্ট বলবেন কি কি লাগবে, আমাদের শুধু জাস্ট একটা ভয়েস দিয়ে দিবেন যে ভাই আমার এইগুলো লাগবে, দেখবেন মিনিটের ভিতরে সব চলে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমি ভিডিওটি শেষ করার পূর্বে আরেকবার দেখাচ্ছি, দেখেন এখানে চব্বিশ চব্বিশ কালেকশনগুলো আমি আরেক এক নজরে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু ডিসপ্লে করা আছে, আর অনেক কালেকশন রয়েছে। আপনারা আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে ফোন দিলে রাকিব ভাই আপনাকে সম্পূর্ণ প্রোডাক্টগুলোর ডিটেলস পাঠিয়ে দিবে এবং পছন্দ করবেন সেটা আপনার চলে যাবে আপনার ঠিকানায়। আবার বত্রিশ বত্রিশে কিন্তু প্রচুর কালেকশন ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। আমি আপনাদের এক নজরে দেখাচ্ছি পুরো ফ্লোর এটা ডিসপ্লেটা, যেই ডিজাইনটা আপনার ভালো লাগবে। যদি আমার ক্যামেরায় বুঝতে কোনো সমস্যা হয় যে না ভাই আমার কালারটা ঠিক মতো বুঝতে পারছি না, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দিয়েও কিন্তু দেখতে পারবে। যদি আপনি কেউ বলে ফোন দিয়ে যদি বলে আমাকে একটু বত্রিশ দেখান, দেখাতে পারবেন না?
ভিডিও কল বা স্যাম্পল দেবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা।
জি। সো রাকিব ভাই, ভিডিও শেষ করার একদম শেষ পর্যায়ে ঠিকানাটা একবার বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় মসজিদের অপোজিটে সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং, খুব সহজেই লোকেশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার স্বপ্নের বাড়ির ফ্লোরটি হোক আপনার মনের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।